আলিশান ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আলিশান ভাই, আমাদের এই পেজটা কোথায় কীভাবে পাইছিলেন যদি কিছু একটু বলতেন।
আপনাদের পেজটা ভাই, আপনাদের নাম্বার নাম্বার আমার একটা ফ্রেন্ড দিছিল, দিয়ে বললো আপনারা এই ফিল্ডে খুব এক্সপার্ট।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের এখানে কিন্তু আলিশান ভাই, আমাদের খুলনা ড্রাইভিং স্কুলে কিন্তু আমার এই নামটাই পরিচিত, কিংবা এই পেজটা আমাদের ইউটিউব বলেন, ফেসবুক বলেন, আপনার টিকটকে বলেন, আপনি যেখানে সার্চ দেবেন খুলনা ড্রাইভিং স্কুল লিখে সার্চ দিলে আমাদের প্রতি নতুন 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 ভিডিও। আর আমাদের এখানে অটো, ম্যানুয়াল, আপনার লাইসেন্স, সার্টিফিকেট, আমাদের বেসিক ধারণা সব কিছু কিন্তু আলিশান ভাই আমরা দিয়ে থাকি।
হ্যাঁ।
তা আসলে ভাই কথা হলো, আসলে আপনার তো চিনি না জানি না, আজকের আপনি সর্বোচ্চ প্রথম গাড়ি চালাচ্ছেন, তার ভিতরে আলিশান ভাই কেমন লাগতেছে আজকের আপনার নতুন হিসাবে? আজকে তো সর্বোচ্চ নতুন শুরু করলেন, তা কেমন লাগতেছে যদি আপনার অনুভূতিটা কিছুটা একটু বলতেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ। ফার্স্ট টাইম ভালো লাগতেছে ভাই।
আর আলিশান ভাই আমি খুবই আসলে মজার লোক, দেখলে বোঝা যায় তার মনের ভিতরে অনেক হাসি খুশি থাকে। আর আশা করি তার যে টার্গেটগুলো সে নিছে, যে এখান থেকে তাদের গাড়ি আছে আলিশান ভাইদের, কিন্তু আসলে আলিশান ভাইদের গাড়ি যে টিচার শিখতে তো একটু বলছিল, সেখান থেকে আমাদের খুলনা ড্রাইভিং স্কুলের সাথে যোগাযোগ করে আলিশান ভাই আজকে নতুন ক্লাস শুরু করছে। আসলে আলিশান ভাই সুন্দর চালাবে আশা করি, কারণ আলিশান ভাইয়ের যে টার্গেট আছে আশা করি পূরণ হয়ে যাবে। তা আলিশান ভাই, এখন আপনার মনে করেন যে খুলনা ড্রাইভিং স্কুলে তো অনেকে আসলে ড্রাইভিং শেখে, কিন্তু সেই হিসাবে কিন্তু আপনার কাছে কেমন মনে আছে যে আপনি পারবেন এখানে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো ভাই, একটু টাইম লাগবে, ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ আলিশান ভাই পারবে। টাইম ভাই, এটা কথা হলো ড্রাইভিং যে জিনিসটা, প্রতিটা জিনিসকে মানুষের কিন্তু আসলে মেধার ভিতরে ঢুকতে হবে, রিসিভ হইতে হবে, কিন্তু কখন কোন টাইমে যে আসলে রিসিভ হবে আসলে কেউ কিন্তু আলিশান ভাই জানে না।
হ্যাঁ ভাই,
কেন জানে না? কারণ এটা কিন্তু একটা টাইমলি আছে। কারণ এই যে মানে যে কোনো জিনিস, যেমন আপনি এই ড্রাইভিংটা শিখতেছেন, এই ড্রাইভিংটা আজকের কালকের এই করতে করতে হয়তো প্রতিদিন আমরা শিখতে শিখতে একসময় আমরা কি হব, আমাদের ব্রেনের ভিতরে কি হবে, রিসিভ হয়ে যাবে। কারণ এই রিসিভটা কিন্তু আপনাকে জানতে হবে কিংবা শিখতে হবে, নাকি আলিশান ভাই?
অবশ্যই। জি ভাই।
হ্যাঁ, এখানে দেখেন এরা কিন্তু কি করতেছে, আর ছবি তুলতেছে। তাহলে আপনি কি করবেন, একটু হরেন দেবেন, একটু হরেন দেন। হ্যাঁ, এটা হরেন দিলেন, হরেন দিলে লোকটা কি হলো, সরে গেল। সরে গেলে আমরা কি করবো, এখন আমরা আস্তে আস্তে আবার যাইতে থাকবো। কেন যাইতে থাকবো? যে এখানে ওদের কাছ থেকে ওরা হরেন দেওয়ার পরে সরে যাবে, তারপরে না সরে গেলে আমরা কি করব, দেখে শুনে সুন্দরভাবে যাইতে হবে। কেন যাইতে হবে আলিশান ভাই? এখানে কিন্তু আপনার 100 গজ আগের থেকে আপনাকে সতর্ক হইতে হবে কিংবা আপনার সিগন্যাল সম্পর্কে জানতে হবে। এই দেন এরাও কিন্তু আসলে ছবি তুলতেছে, কিন্তু আসলে শুনতেছে না। কেন শুনতেছে না? এই জন্য আমরা কিন্তু হরেন দিচ্ছি, কিন্তু এবার কিন্তু তারা সরে গেছে, কোনো সমস্যা নাই। এবার আপনি আস্তে আস্তে আপনার মতন সুন্দরভাবে যাইতে পারবেন। এই দেন এরা সরে গেল, আপনি কিন্তু তাড়াহুড়ো করলেন না। কারণ আপনি কয়বার হরেন দিলেন ভাই? আপনি তিনবার হরেন দিলেন, কিন্তু লাস্টে বার ওরা সরলো। কিন্তু আমাদের আসলে বাংলাদেশের লোকগুলো এমন সচেতন যে হরেন দিয়েছেন দিন, এরা কিন্তু আসলে মানে মানুষকে কোনো গুরুত্ব আসলে দেয় না। কেন দেয় না আসলে এরা আসলে বুঝি না আমি ওভারডে যে আসলে একটা গাড়ি আসছে আমাকে হর্ন দিচ্ছে, এই গাড়িটা যদি দ্রুত থাকতো আলিশান ভাই তাহলে সে কী করতো, সে কিন্তু একই কাজ করতো। ওই গাড়িটার কী করা লাগতো, হয়তো আপনার ব্রেকে যাওয়া লাগতো। এই যে একটা লোক আবার এখানে রোডের মাঝখানে আপনার কী করতেছে, সেলফি উঠাচ্ছে। আপনি একটা হর্ন দেন, দিয়ে ডানিয়ে ইন্ডিকেটার লাগান, আস্তে করে নিচে, নিচের দিকে ডানিয়ে। রাস্তার মাঝখানে কি করতেছে লোকটা দেখেন। হ্যাঁ, হর্ন দেন। ভাই আমরা এদিকে যাব কি? হ্যাঁ, হালকা ব্রেকে থাকেন আলিশান ভাই। যান, ঘোরান, আরও ঘোরান, হ্যাঁ আরও ঘোরান, আরও ঘোরান, আপনি আস্তে ঘোরান, পেঁয়াজ নেওয়া লাগবে না, আপনি আস্তে ঘোরান আলিশান ভাই।
ভাই।
এই যে, এই যে সুন্দরভাবে আলিশান ভাই সুন্দরভাবে ঘোরালো। হ্যাঁ, আস্তে আস্তে ব্রেকটা লুজ দেন, হাত পেঁয়াজ খাবে না, হাত যেরকম ছিল ওইরকম থাকবে, শুধু হাতের ভিতর থেকে ঘুরতে থাকবে এটা, মানে এ হাতে ওপরে যাবে না, ও হাতে এবারে আসবে না। এই যে দেখছেন আলিশান ভাই সে কি করলো, বাঙালিরা আমরা এমন ভালো বুঝি যে একটা রাস্তা ব্লক করে আমরা কি করতেছি, সেলফির দনে আছি। এই আছে আমাদের ভাই অবস্থা। কিন্তু আমাদের সুন্দরভাবে কি করতে হবে, যে আমরা ড্রাইভিং, আমরা যারা ড্রাইভিং শিখবো কিংবা আমরা যারা গাড়ি রোডে চালাবো, আমরা সবসময় কী থাকবো, সাবধান সতর্ক থাকবো, নাকি আলিশান ভাই?
অবশ্যই।
এটা থাকা দরকার নাকি কোন? হাত পেঁয়াজ খাবে না ভাই, হাতগুলো পেঁয়াজ খাচ্ছে, ওটা আস্তে আস্তে নেক্সট টাইম আমি ঠিক করে দেবো। আর চেষ্টা করেন সুন্দরভাবে চালানোর জন্য। আর আমার যে টিপগুলো আপনাকে দেওয়া হবে এইগুলো আপনি ফলো করবেন। এই যে আলিশান ভাই কত সুন্দর ঘোরাচ্ছে, আর আশা করি আলিশান ভাই সুন্দর চালাবে।
ইনশাআল্লাহ।
আলিশান ভাই ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। আপনি সুন্দরভাবে চালান সে দোয়া করি। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আল্লাহ।